এ কাউসার, এ কাউসার, হুন হুন কথা হুন। আরে আমরা তো একটা দোটানার মধ্যে আছি, আমরা তো চট্টগ্রাম বিভাগের লোক।
হ্যাঁ ক- আচ্ছা।
এখন চট্টগ্রাম বিভাগের দুই ভাগে বিভক্ত করবো, মানে চট্টগ্রামের যে উত্তর পাশের জেলাগুলো আছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আমগো চাঁদপুর আর কুমিল্লা, এই জেলাগুলো নিয়ে একটা বিভাগ বানাবো। এখন বাংলাদেশ সরকার ভাবতেছে এটার নাম দিব কুমিল্লা বিভাগ, কিন্তু এখন সমস্যা হয়েছে আরেকটা, নোয়াখালীর মানুষ কইতেছে নোয়াখালীর নামে বিভাগ চায় তারা।
আচ্ছা।
এখন এই যে দোটানার মধ্যে পড়ে গেছি, আমরা তো চাঁদপুরের লোক, আমরা যে কোনো একটা দিকে যাইতে পার। এখন আমরা এই চাঁদপুরের লোক হিসেবে বা তুই এখন চাঁদপুরের নাগরিক হিসেবে তোর মতামত কি? তুই কোন বিভাগ চাস, কার নামে বিভাগ চাস?
আমি অবশ্যই কুমিল্লার নামে বিভাগ চাই।
কুমিল্লার নামে কিনলে
কুমিল্লার নামে বিভাগ চাই। কুমিল্লা হচ্ছে আমাদের প্রশাসনিক দিক থেকে ফ্যাক্টরি, গার্মেন্টস এগুলো কুমিল্লার দিক থেকে, মেডিকেল, হসপিটাল সুযোগ সুবিধা কুমিল্লাতে অনেক ভালো, এই কারণে আমরা কুমিল্লা বিভাগ চাই।
মেডিকেলের হ্যাঁ যে সুযোগ সুবিধা। আচ্ছা, কাউসার কাউসারের মতামত জানাইছে কাউসার কুমিল্লাতে বিভাগ চাই। আমাকে ব্যক্তিগতভাবে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে আমি নিজেও কুমিল্লার নামে বিভাগ চাই। সব থেকে বড় কারণ হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যে হাইওয়ে আছে, এই হাইওয়ের রাস্তার মেইন পাশেই কিন্তু কুমিল্লা শহর অবস্থিত, আর নোয়াখালী একটু ভিতরে আছে। তো আমি নোয়াখালীকে এখানে অশ্রদ্ধা বা অসম্মান করছি না, কিন্তু বিভাগটা কুমিল্লার নামে হলেই এখানে মানানসই হবে আর পারফেক্ট হবে। তো আমরা বিভাগ হিসাবে কুমিল্লাকেই দেখতে চাই। আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে কুমিল্লা ও নোয়াখালীর মধ্যে কোন জেলাকে বিভাগ হিসেবে দেখতে চান? আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যান।